ভোলার লালমোহনে খাল খননে নয়ছয়ের অভিযোগ পাওয়া গেছে। যেভাবে খাল কাটার কথা সেভাবে খাল না কেটে কোনো রকমে দায়সারাভাবে কাজ করছেন ঠিকাদারি প্রতিষ্ঠান। প্রভাবশালী ও দখলদারদের সুবিধা দিতে লালমোহন পৌরসভার খাল খনন বন্ধ করে দিয়েছে ঠিকাদারি প্রতিষ্ঠান। কোথাও নিয়ম অনুযায়ী খাল কাটা হলেও কোথাও প্রভাবশালীদের কারণে ঠিকমতো খাল কাটছেন না ঠিকাদার। সবচেয়ে বেশি অনিয়ম হচ্ছে লালমোহন পৌরসভার প্রায় ১-৫ কিলোমিটারে। লালমোহন হাসপাতাল থেকে খাদ্যগুদাম পর্যন্ত খালটি কাটা শুরু করে এখন বন্ধ রেখেছেন ঠিকাদার। অভিযোগ রয়েছে, প্রভাবশালী অবৈধ দখলদারেরা খাল দখল করে ঘর নির্মাণ করার কারণে কাজ বন্ধ রয়েছে। একটি চক্র এই সমস্ত দখলকারীদের কাছ থেকে মোটা অঙ্কের চাঁদা উত্তোলন করে ম্যানেজ প্রক্রিয়ায় ব্যস্ত রয়েছেন। এতে জনমনে ব্যাপক ক্ষোভ বিরাজ করছে। নাম প্রকাশে অনিচ্ছুক খালকাটা পাড়ের বাসিন্দারা অভিযোগ করে বলেন, হাসপাতালের আগে আমাদের ঘরবাড়ি উচ্ছেদ করে খাল খনন করেছে, কিন্তু পৌরসভার ভিতরে হাসপাতাল থেকে খাদ্যগুদাম পর্যন্ত প্রভাবশালীদের দখলে থাকা খাল নিয়ম অনুযায়ী খনন করা হচ্ছে না। এখানে খাল কাটা শুরু হলে দখলকারীরা নিজেদের ঘরবাড়ি ভাঙা শুরু করে। ভেকু দিয়ে কোনো রকম নিচ দিয়ে কাটা শুরু করে হঠাৎ কোনো কারণ ছাড়াই এই খাল কাটা বন্ধ করে দিয়ে ভেকু মেশিন উঠিয়ে নিয়ে যান ঠিকাদারি প্রতিষ্ঠান। দখলকারীরা তাদের ঘরবাড়ি যেটুকু ভেঙেছেন এখন আর ভাঙছেন না। গোপন সূত্রে জানা যায়, প্রভাবশালী একটি মহল খাল পাড়ের দখলকৃত ঘরবাড়ি না ভাঙার ব্যাপারে তদবির দখলদারদের সাথে অবৈধ লেনদেন করেছেন। সরেজমিনে গিয়ে দেখা যায়, আগে যে যেটুকু ভেঙেছেন এখন আর নতুন করে দখলকৃত খালের উপর ঘরবাড়ি ভাঙছেন না। অনেকে অর্ধেক ভেঙে এখন অজ্ঞাত কারণে ভাঙা বন্ধ রেখেছেন। কেহ কেহ ভাঙা জায়গায় রাতের আধারে পুনরায় মেরামত করে নিচ্ছেন। লালমোহন পানি উন্নয়ন উপবিভাগ বাপাউবো সূত্রে জানা যায়, লালমোহনে মোট ১-৯ কিলোমিটার খাল খনন করা হবে, যার শুরু ধলিগৌরনগর ইউনিয়নের চরমোল্লাজি গ্রাম থেকে লালমোহন লঞ্চঘাট পর্যন্ত। খাল অনুযায়ী মুখে কোথাও ৬-০ ফিট, কোথাও ৩-৫ ফিট কাটার কথা। তবে লালমোহন পৌরসভার হাসপাতাল থেকে লঞ্চঘাট পর্যন্ত মুখে ৬-০ ফিট কাটার কথা। খাল খননের ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স তাজুল ইসলাম। মোট বরাদ্দ ১৮,৯৯,৭৫,৪৬০ টাকা। খনন শুরু জানুয়ারি ২০২৪ ইং শেষ এপ্রিল ২০২৫ সালে। লালমোহন পৌরসভার হাসপাতাল থেকে খাদ্যগুদাম পর্যন্ত খাল কাটা শুরু করে বন্ধ রাখার বিষয়ে কর্তব্যরত এসও প্রকৌশলী মো. জাহিদুল ইসলাম বলেন, আমরা নিয়ম অনুযায়ী খাল খনন করছি। হাসপাতাল থেকে খাদ্যগুদাম পর্যন্ত খাল খনন শুরু হলে খালপাড়ের বাসিন্দারা তাদের রেকর্ডীয় জমি দাবি করে লালমোহন উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ দাখিল করেছেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা আমাদেরকে সাময়িক সময়ের জন্য এখানে খনন বন্ধ রাখতে তিনি কাগজপত্র দেখে সিদ্ধান্ত দিবেন। তাই সেখানের কাজ বন্ধ রেখে অন্য জায়গায় কাজ চলছে। নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ করার ব্যাপারে তিনি জানান, মোট কাজের ৭-০ সমাপ্ত হয়েছে। পৌরসভার কাজ বন্ধের ব্যাপারে দায়িত্বরত ঠিকাদারি প্রতিষ্ঠানের ম্যানেজার কার্তিক বাবু বলেন, মাটি নরমের কারণে উক্ত জায়গার খাল খনন বন্ধ রয়েছে।
আমরা অন্য জায়গায় কাজ করছি। এখানকার মাটি শুকালে আবার কাটা হবে। লালমোহন উপজেলা নির্বাহী কর্মকর্তা মো. শাহ আজিজ এ ব্যাপারে বলেন, খাল খনন বন্ধের বিষয়ে আমাকে অফিসিয়াল কোনো কিছু জানানো হয়নি। আমি খাল খনন বন্ধের বিষয়ে কাউকে কিছু বলি নাই। খাল কাটার বিষয়ে কিছু অভিযোগ পেয়েছি, সেগুলো বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণের জন্য আমি পানি উন্নয়ন বোর্ডে ফরওয়ার্ড করে দিয়েছি। দ্রুত বর্ষার আগেই খাল খনন করা উচিত বলে মনে করেন এই কর্মকর্তা। লালমোহন পানি উন্নয়ন উপবিভাগীয় প্রকৌশলী মো. মেহেদী হাসান জানান, পৌরসভার উক্ত এলাকায় রাফ কেটে গেছে, এরপর ফাইনাল কাটা হবে। অবৈধ কোনো স্থাপনা থাকলে উচ্ছেদ করা হবে।
ওপাশ বাজার সাইডটা কাটতেছে না, এদিকে নিরীহ মানুষের ঘরগুলো ভাইঙ্গা সব ছুটে দিছে।
হ্যাঁ। হ্যাঁ।
খাল কাটার জন্য আমাদের কোনো ইয়া নেই। তো আমাদের কথা হলো রিয়েল কাটুক, সবাই ভাঙুক, কাউরে মারবার কারো বাসার এক বিটার তো আমরা চাই না। সুন্দর করে যে কাটতে পারে ম্যাপটা কাটতে, একটা লাল নিশানা টাঙ্গা তো বলা যাবে যে না ঘর দেখেন বিল্ডিং গুলা ঘরগুলা কার কোনো উদ্যোগ আছে, কত সুন্দরভাবে সে দাঁড়ায় হয়েছে।
হ্যাঁ।
আর সাধারণ নিরীহ মানুষগুলার ঘরগুলা নিজেরা উদ্যোগ নিয়ে ভাঙ্গা দিছে, ওরা ভাঙ্গা লাগেনি। আমার নিজের ঘরও ভাঙ্গা পড়ছে, নিজেরা ভাঙ্গা দিছি। দেন এই পাশে একটু দেখালে যতটুকু তারা কাটবে না, আমরা শুনছি নাকি 80 ফুট কাটবে, 80 ফুট তারা কাটতে নিক যতটুকু পরে, এটা আমার কোনো দাবি নেই। দেখেন ওই পাশে যাইলে পারো ওদের ঘরগুলা বিল্ডিং গুলো ভাঙ্গা দিতে আছে, বিভিন্ন বিল্ডিং ঘর সবাই ভেঙেছে, কার কোনো দাবি নেই, খাল কাটার জন্য কার কোনো বাধা নেই। মালিকানা রেকর্ডি সম্পত্তিরও কার কোনো সমস্যা নেই। সমস্যা একটা এই যে বাজারে ভাঙে না,
কারণ
এই কারণটা তো আমরা বুঝতে চাই যে এই কারণটা কি, কেন ভাঙে না।
আপনারা মূলত মানে পক্ষপাতিত্ব করে দেখে আপনারা কাজ বন্ধ করে দিচ্ছেন নাকি?
এমন কিছু আমরা মনে হয় যে পক্ষপাতিত্বই আছে এখানে, নাহলে এক সাইড দেখেন কাটে, যে যে কাটে মাড়ি ওখান থেকে ওই পাশে জায়গা নাই, রাস্তা বলতে দোনো পাশে এটা বেরির মতো হওয়ার কথা, ব্লক করবো। এটা ওই যে কি বলে এটা হসপিটালের সামনে কত সুন্দর করে কাটতে আছে দোনো পাশের থেকে, বালুচা কাটতে আছে, ভাঙা ফুল কাটতে আছে, একই তো লেভেলে যে ওইদিকে কাটতে আছে, খাল করে মাথায় কাটতে আছে, কতগুলো নিরীহ মানুষের ঘর শেষ। এটাতে কোনো আফসোস নাই। এটা কত হলো খাল জায়গা থাকুক, বাজার ব্যবসায়িকও সুন্দর হবে, ব্যবসায়িকও সুন্দর হবে বাজার জন্য। কাটলে ম্যাপ করে ভালো করে কাটুক, ম্যাপ যেটুকু ধরা, তাদের যেটুকু ধরা যেটুকু খাস কি খাস ধরলেও অনেক, তাদের যতটুকু ধরা, আমরা শুনছি নাকি 80 ফুট ধরা পৌরসভার ভিত্তিতে, 80 ফুটই কাটুক তারা।
হ্যাঁ।